Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS দু হাজার তেইশের all shift math class twenty one নিয়ে, যার মধ্যে আজকে আমরা বারো নয় দু হাজার তেইশের শিফট থ্রিতে আসা সমস্ত রকমের ম্যাথ সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে কুড়িখানা ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখো অবশ্যই দেখে নিও। আগামী এমটিএস সহ সমস্ত পরীক্ষার জন্য এই ধরনের অঙ্ক আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। সো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো প্রথম প্রশ্ন কী বলছে এখানে, একজন বিক্রেতা একটা সোফার ধার্য মূল্য ক্রয় মূল্য অপেক্ষা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাড়িয়ে স্থির করে। যদি সে ধার্য মূল্যের উপর বারো পার্সেন্ট ছাড় দেয় তবে তার লাভের হার কত? যদি সোফার ক্রয় মূল্য পনেরো হাজার টাকা হয় সেক্ষেত্রে কত টাকা তার লাভ হয়? দেখো আমি ধরবো এখানেই তার ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, আমি এই পনেরো টাকাটা ধরবো না, সুবিধা হবে কোনটা ধরলে না একশো ধরলে সুবিধা হবে। দেখো একশো টাকা হচ্ছে তোমার ক্রয় মূল্য, সেক্ষেত্রে মার্ক প্রাইস কত হবে না টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাড়িয়ে, মানে এটা হয়ে গেল আমাদের একশো পঁচিশ। এখন বলছে বারো পার্সেন্ট ছাড় দিয়ে বিক্রি করছে, অর্থাৎ এসপি কত হবে না একশো পঁচিশের ওপর অষ্টআশি বাই হচ্ছে হান্ড্রেড, পঁচিশ দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে পাঁচ, এখানে কালো পাচ্ছি আমরা চার, চার বাইশে অষ্টআশি, পাঁচ বাইশে হচ্ছে একশো দশ। তাহলে একশো টাকা জিনিসটা বিক্রি হচ্ছে একশো দশে, মানে আমার এখান থেকে টেন পার্সেন্ট হচ্ছে লাভ। দেখো টেন পার্সেন্ট লাভ মানে অপশান সি আমার এমনিতেই অ্যান্সার হয়ে এসে গেছে এখান থেকে, ঠিক আছে। এখন কি বলেছে এখানে যে যদি ক্রয় মূল্য পনেরো হাজার টাকা হয় সেক্ষেত্রে লাভ কত হবে? কিছুই না, এই পনেরো হাজার টাকার ওপর টেন পার্সেন্টটা চাপিয়ে দাও। দেখো কত পাচ্ছি আমরা এখান থেকে, দুটো শূন্য কাট এখানে পাচ্ছি আমরা পনেরোশো টাকা, অর্থাৎ পনেরোশো টাকা হচ্ছে আমরা এখানে লাভের পরিমাণ। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, লখনৌ শতাব্দী এক্সপ্রেস তিনটে তিরিশ পিএমে বারাণসী ছেড়ে যায় এবং একই দিনে আটটা তিরিশ পিএমে লখনৌতে পৌঁছায়। ট্রেনটার গড় বেগ যদি এত হয় সেক্ষেত্রে বারাণসী থেকে লখনৌ দূরত্ব কত? দেখো এইট থার্টি পিএম থেকে যদি আমি থ্রি থার্টি পিএম বাদ দিই কত টাইম পাচ্ছি? দেখো এখান থেকে পাচ্ছি আমরা পাঁচ ঘন্টা, ফাইভ আওয়ার পাচ্ছি, ঠিক আছে। তাহলে এক ঘন্টায় যাচ্ছে কত না একশো চল্লিশ কিলোমিটার, সেক্ষেত্রে পাঁচ ঘন্টা যাবে কত না একশো চল্লিশ ইন্টু হচ্ছে পাঁচ, পাঁচ চোদ্দ সত্তর, অর্থাৎ সাতশো কিলোমিটার। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক্স কিমি স্রোতের অনুকূলে যেতে যা সময় লাগে প্রতিকূলে যেতে তার দ্বিগুণ সময় লাগে। নৌকা এবং স্রোতের বেগের সমষ্টি যদি নব্বই কিমি পার ঘন্টা হয় সেক্ষেত্রে স্রোতের বেগটা কত? দেখো নৌকার বেগ আমি বি ধরলাম, এখানে স্রোতের বেগ ধরলাম এস, তাহলে বি প্লাস এস হচ্ছে কত না নাইনটি, ঠিক আছে। আচ্ছা এক্স যাচ্ছে এক্স ফিরছে, ঠিক আছে, এক্স যাচ্ছে ধরো অনুকূলে যাচ্ছে, অনুকূলে কী হবে তখন? অনুকূলে মানে হচ্ছে তোমার বি প্লাস এস, আর প্রতিকূলের ক্ষেত্রে কী হবে এটা বি মাইনাস এস হবে, ঠিক আছে। এখন বলছে প্রতিকূলে যেতে তার দ্বিগুণ সময় লাগে, মানে অনুকূলে যা টাইম লাগছে তার দ্বিগুণ লাগছে প্রতিকূলে যেতে, মানে ইন্টু টু সমান সমান এইটা। এখন দেখো এক্স এক্স তো কেটেই গেল, তাহলে দুই ইন্টু বি মাইনাস এস সমান সমান হচ্ছে কত? শুধুমাত্র বি প্লাস এস এখানে, ঠিক আছে। তাহলে এখানে পাচ্ছি two B minus two S সমান সমান বি প্লাস হচ্ছে এস, এপারে বি এপারে হলো আমার থ্রি এস। আমার চেয়েছি কি এখানে স্রোতের বেগ চেয়েছে, আমি এক কাজ করি এখানে বির জায়গায় থ্রি এস বসিয়ে দিতে থ্রি এস প্লাস এস মিলিয়ে হচ্ছে কত নাইনটি হচ্ছে, তাহলে এস এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা নব্বই বাই চার, অর্থাৎ বাইশ পয়েন্ট পাঁচ, চার বাইশ অষ্টআশি, দুই বাই চার মানে পয়েন্ট ফাইভ, বাইশ পয়েন্ট পাঁচ কিমি পার ঘন্টা হচ্ছে এখানে স্রোতের বেগ। পরের প্রশ্ন, চৌত্রিশ মিটার, সাত মিটার এবং চার মিটার মাত্রার একটা আয়তঘনকের আয়তন কত হবে? দেখো চৌত্রিশ ইন্টু সাত ইন্টু চার, তিনটের গুণ করলেই আমাদের অ্যান্সার চলে আসবে এখান থেকে। কত হয় দেখো, চার সাথে আঠাশের আট, হাতে রয়েছে দুই, এখান থেকে তিন সাথে একুশ আর দুই কত হয় না তেইশ, দুশো আটত্রিশ ইন্টু হচ্ছে চার, চার আটত্রিশ হচ্ছে একশো বাহান্ন, আর চার দুগুণে আট মানে আটশো, মানে নশো বাহান্ন হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার, নশো বাহান্ন ঘনমিটার হচ্ছে এখানে রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন তাকে বলছে এখানে বহুপদী সংখ্যামালা x cube minus eight, x cube minus six x square plus বারো এক্স মাইনাস এইট, আর হচ্ছে এখানে x cube minus four x square plus four x. বলছি এর মধ্যে গসাগু কোনটা হয়? আমরা তিনটাকে ভেঙে ভেঙে দেখতে পারি, ঠিক আছে, কিংবা আমরা কি করতে পারি না এইগুলো সমান সমান জিরো করো, করে এক্স এর মানটা এখানে পুট করে দেখো যে কাকে বসালে শূন্য হচ্ছে। যদি আমি প্রথমটা থেকে দেখি এক বসাচ্ছি আমি একের কিউব মাইনাস আট, এটা কি শূন্য হচ্ছে? হচ্ছে না। এক্স সমান দুই বসা দেখো দুইয়ের কিউব মানে আট মাইনাস আট দেখো শূন্য, তার মানে আমাদের অ্যান্সার হচ্ছে কোনটা? অপশান বি হচ্ছে অ্যান্সার। এবার তুমি এটাকে ভাঙতে পারো, দেখো এটা এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা, তাহলে x minus two x square plus four plus হচ্ছে কত এখানে two x, a square plus b square plus a b হলো। আর এখান থেকে দেখো এটা হচ্ছে আমাদের এক্স মাইনাস টুর হোল কিউব এটা, আর এখানে দেখো এক্স যদি কমন তুলি তাহলে সেক্ষেত্রে পাচ্ছি আমি এখান থেকে এক্স মাইনাস টুর হোল স্কোয়ার এটা, তাহলে একমাত্র মিল আছে কোনটা? এক্স মাইনাস টুই মিল আছে এখান থেকে, অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। প্রত্যেক থেকে আমি এক্স মাইনাস টু নিচ্ছি। পরের প্রশ্ন, আদিত্য দুটো ব্যাগ বলছে ছশো তিরিশ টাকা দামে বিক্রি করছে, একটার উপর বলছে তেত্রিশ পার্সেন্ট লাভ হচ্ছে, অন্যটার উপর বলছে তেত্রিশ পার্সেন্ট ক্ষতি হচ্ছে, মোটের ওপর তার কত লাভ বা ক্ষতি হচ্ছে? দেখো আমি হয় এই দামটা ধরে করতে পারি, রেশিও ধরে করতে পারি, কিংবা যেহেতু একই দামে বিক্রি করছে, ঠিক আছে, সেক্ষেত্রে আমি জাস্ট এই পার্সেন্টেজটা ধরে আমি হিসেব করতে পারি। একটাতে হচ্ছে লাভ, একটাতে হচ্ছে ক্ষতি, আলটিমেট মাইনাস তেত্রিশ ইন্টু তেত্রিশ বাই হচ্ছে হান্ড্রেড, ঠিক আছে, এটা এটা কেটে যায়, এখান থেকে পাচ্ছি আমি একশো একুশ ইন্টু নয় মানে পাচ্ছি এখান থেকে আমি ওয়ান জিরো এইট নাইন, দুবার আগে পয়েন্ট মানে টেন পয়েন্ট এইট নাইন, অর্থাৎ আমার মাইনাস আছে মানে কি ক্ষতিই হচ্ছে, তাহলে ten point eight nine percent হচ্ছে আমার এখানে ক্ষতির পরিমাণ। জাস্ট পার্সেন্টেজ ধরে x plus y plus x y by হচ্ছে হান্ড্রেড, এই ফর্মুলা ইউজ করতে পারি আমরা, যেহেতু আমরা প্রতিটা ব্যাগ একই দামে বিক্রি করছি তবেই কিন্তু এটা হবে। পরের প্রশ্ন, একটা বিষয় দেখো বলছে চল্লিশ নম্বর আছে হচ্ছে প্র্যাকটিক্যালে, একশো দশ নম্বর আছে হচ্ছে থিওরিতে, অন্য একটা বিষয় বলছে প্র্যাকটিক্যাল নম্বর আছে ষাট এবং থিওরিতে নম্বর আছে কত চল্লিশ, আর প্র্যাকটিক্যালে গড়ে চল্লিশ নম্বর পায় এবং থিওরিতে গড়ে ষাট নম্বর পায়, সেক্ষেত্রে বিষয় পিছু তার গড় কত? প্র্যাকটিক্যাল দুটো মানে চল্লিশ ইন্টু দুই পাচ্ছি এখান থেকে, আর থিওরি দুটো মানে ষাট ইন্টু দুই পাচ্ছি এখান থেকে, একশো কুড়ি আর এখানে হচ্ছে আশি মানে দুশো হচ্ছে তার দুটো সাবজেক্ট মিলিয়ে নাম্বার। গড় চেয়েছে মানে আমি কি করবো না দুই দিয়ে ভাগ করে দেবো, তাহলে দুশো ভাই দুই ভাগ দুই মানে কত হচ্ছে এখান থেকে আমরা একশো পাচ্ছি, একশো হচ্ছে রাইট অ্যান্সার এখানে। পরের প্রশ্ন, সাত এক্স তেরো ষোলো এবং নয়ের গড় যদি দশ হয় সেক্ষেত্রে এক্স এর মানটা কত হবে?
সাত তেরোতে হচ্ছে কুড়ি, কুড়ি ষোলোতে হচ্ছে তোমার ছত্রিশ, নয় হচ্ছে পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ প্লাস এক্স সমান সমান এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সংখ্যা, তাহলে পাঁচ ইন্টু দশ, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি পঞ্চাশ, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে কত আমি পাঁচ পাচ্ছি। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বার্ষিক টেন পার্সেন্ট হারে কোনো মূলধনের ওপর দু বছর এবং তিন বছরে সুদের পার্থক্য পাঁচশো টাকা হলে মূলধনটা নির্ণয় করো। আমি ধরলাম এখানে একশো টাকা হচ্ছে মূলধন। দেখো কিছু বলা নেই মানে এখানে আমরা করবো কিসে, এটা সরল সুদে করবো, ঠিক আছে। তাহলে একশো টাকার ওপর একশোর ওপর টেন পার্সেন্ট হারে দু বছরে বাই হান্ড্রেড করলে কত পাচ্ছি, কুড়ি টাকা হচ্ছে সুদ। এই একশো টাকার ওপর যদি আমি তিন বছর ধরতে পারি কী হবে, একশো ইন্টু দশ ইন্টু তিন বাই হান্ড্রেড জাস্ট তিরিশ, ঠিক আছে। তাহলে এদের মধ্যে পার্থক্য কত হচ্ছে না দশ, তাহলে এই দশের পার্থক্য সমান সমান হচ্ছে কত না পাঁচশো, তাহলে একের পার্থক্য হচ্ছে কত না পঞ্চাশ, সেক্ষেত্রে একশোর পার্থক্য কত হচ্ছে এখান থেকে না পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা হচ্ছে আমার এখানে মূলধন। আমি এটা একশো না ধরে শুধুমাত্র পার্সেন্টেজের সাথে যদি আমি দু বছর গুণ করে দিতাম কী পেতাম দেখো টোয়েন্টি পেতাম, থ্রির সাথে গুণ করে পেতাম থার্টি, ওদের মধ্যে ডিফারেন্স সমান সমান পাঁচশো করে হান্ড্রেড পার্সেন্ট করে আমি হিসেব করতে পারতাম, একই হতো। পরের প্রশ্ন, টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট এবং টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে বলছে সিরিজের সমতুল্য একক ডিসকাউন্টটি হলো কত। দেখো দশ পার্সেন্ট মানে কী বোঝায় না এক বাই দশ বোঝাচ্ছে এখান থেকে, ঠিক আছে, অর্থাৎ দশ টাকা জিনিসটা বিক্রি হচ্ছে ন টাকাতে, ঠিক আছে। পনেরো পার্সেন্ট মানে কী বোঝায় এখানে পনেরো বাই একশো, পাঁচ দিয়ে কালো হচ্ছে আমি তিন বাই কুড়ি, অর্থাৎ কুড়ি টাকা জিনিসটা বিক্রি হচ্ছে সতেরোতে। আচ্ছা টোয়েন্টি পার্সেন্ট মানে কী বোঝায় না একের পাঁচ মানে পাঁচ টাকার উপর এক টাকা ছাড় মানে পাঁচটা হচ্ছে আমার এখানে চারে, ঠিক আছে। এখন গুণ করে দিই এটাকে, দেখো আচ্ছা গুণ করার আগে আমি এখান থেকে দেখো কাটাকুটি যায়, চার দিয়ে এপারে কাটলে দেখো পাঁচ পাচ্ছি এখান থেকে আমরা। আচ্ছা আর এখানে কিছু কাটে কি কাটে না, পঞ্চাশ আর পঁচিশ আড়াইশো পাচ্ছি এখান থেকে, আর নশো সতেরো কত পাচ্ছি এখান থেকে আমরা একশো তিপ্পান্ন পাচ্ছি। তা দেখো দুশো পঞ্চাশ টাকা জিনিসটা বিক্রি হচ্ছে একশো তিপ্পান্নতে, কতটা ছাড় দিচ্ছে এখান থেকে দেখো প্রায় নাইনটি সেভেন, তাই না, হাতে দশ শূন্য হাতে এক চব্বিশ পঁচিশ, হ্যাঁ নাইনটি সেভেন হচ্ছে ছাড় দিচ্ছে, নাইনটি সেভেন ছাড় দেওয়া হচ্ছে দুশো পঞ্চাশের ওপর, সেক্ষেত্রে একশোর ওপর ছাড় দেওয়া হবে, শূন্য শূন্য কাটে এখান থেকে পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচা পঁচিশ, সাত দুগুণে চোদ্দো চার, হাতের হল এক, ন দুগুণে আঠারো একে উনিশ, একশো চুরানব্বই বাই হচ্ছে পাঁচ, দুই দিয়ে উপরে গুণ করে দাও, চার দুগুণে আট, উনিশ দুগুণে হচ্ছে আটত্রিশ, তলায় হচ্ছে আমার দশ, তাহলে আটত্রিশ পয়েন্ট আট পার্সেন্ট হচ্ছে আমার এখানে সমতুল্য ডিসকাউন্ট, ঠিক আছে। এটা আমরা করলাম রেশিও মেথডে, যদি আমরা মার্চ করে করতাম সেক্ষেত্রেও হতো দশ পনেরো, দশ যোগ পনেরো মাইনাস দশ ইন্টু পনেরো বাই হচ্ছে হান্ড্রেড, এখান থেকে পাচ্ছি আমি পঁচিশ, আর এখান থেকে পাচ্ছি আমি একশো পঞ্চাশ মানে ওয়ান পয়েন্ট ফাইভ মানে তেইশ পয়েন্ট পাঁচ পাচ্ছি, তেইশ পয়েন্ট পাঁচ, আর এখান থেকে আসছে আমার কুড়ি, তাহলে আমি এটাকে মার্চ করে পাচ্ছি এখানে তেতাল্লিশ পয়েন্ট পাঁচ প্লাস কুড়ি ইন্টু তেইশ পয়েন্ট পাঁচ বাই হচ্ছে হান্ড্রেড, কুড়ি দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে ফাইভ পাচ্ছি, ফাইভ দিয়ে কালো পাচ্ছি আমরা চার পাঁচা কুড়ি, ফোর পয়েন্ট সেভেন পাচ্ছি। তাহলে এখানে দেখো ফর্টি থ্রি পয়েন্ট ফাইভ থেকে যদি আমি ফোর পয়েন্ট সেভেন বিয়োগ করি এইট পাচ্ছি, চার একে পাঁচ আটত্রিশ। দেখো সেই একই আসবে, হয় মার্চ করে করো কিংবা রেশিও মেথডে করো, যে কোনো একটা। পরের প্রশ্ন, এক সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটা স্টিলের গোলককে গলানো হচ্ছে এবং চার মিলিমিটার ব্যাস বিশিষ্ট একটা তার তৈরি করা হচ্ছে, তারটার দৈর্ঘ্য কত হবে? দেখো তার তৈরি করা হচ্ছে মানে তারটা কিন্তু একটা চোঙ, ঠিক আছে, তার আর কত হচ্ছে এখান থেকে দেখো দুই মিলিমিটার, চারকে দুই দিয়ে ভাগ করে পাচ্ছি আমরা এখান থেকে দুই, অর্থাৎ দুই বাই দশ সেন্টিমিটার। এখন দেখো গোলকের আয়তন কী হবে না চারের তিন পাই একের কিউব সমান সমান তারটা মানে কি চোঙটার আয়তন, আর এখানে দৈর্ঘ্য মানে কিন্তু এর উচ্চতার সমান, অর্থাৎ এর আয়তন কী হবে পাই আর স্কোয়ার মানে দুই বাই দশ ইন্টু দুই বাই দশ ইন্টু হচ্ছে এইচ, পাই পাই তো কাটে এখান থেকে, ঠিক আছে, এই দুই এই দুই চার হয়, এইচ আর কেটে যায়, তাহলে একশো বাই তিন, এইচ এর মানটা হচ্ছে কত একশো বাই তিন বা তেত্রিশ পূর্ণ একের তিন সেন্টিমিটার। এইটাই আমাদের অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এ এবং বি একটা কাজ দশ দিনে করতে পারে, বি এবং সি একই কাজ পনেরো দিনে করতে পারে। যদি এ সি এর দ্বিগুণ দক্ষ ব্যক্তি হয় তবে বি একা কত সময় কাজটা করতে পারবে? তাহলে এ প্লাস বি দশ দিনে একটা কাজ করে, বি প্লাস সি পনেরো দিনে একটা কাজ করে, দশ আর পনেরো লসাগু করলে পাচ্ছি এখান থেকে তিরিশ, সেক্ষেত্রে এ প্লাস বির এফিসিয়েন্সি কত না তিন, বি প্লাস সির ক্ষেত্রে হচ্ছে দুই, ঠিক আছে। এবার দেখো যদি আমি যোগ করি তাহলে কী হবে না A plus two B plus সির মোট এফিসিয়েন্সি কত না তিন যোগ দুই সমান সমান হচ্ছে পাঁচ। এখন বলছে এ হচ্ছে সি এর দ্বিগুণ দক্ষ ব্যক্তি, অর্থাৎ সি যদি এক হয় এফিসিয়েন্সি এর কত না দুই, তাহলে এখানে দুই বসিয়ে দাও, টু বি থাক এখানে, সি জায়গায় এখানে এক বসিয়ে দাও, সমান সমান পাঁচ, দুই একে তিন, ওপারে কি বিয়োগ করে পাচ্ছি আমি দুই, তাহলে বির এফিসিয়েন্সি কত পাচ্ছি এখান থেকে এক পাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে যদি বি একা করতো সেক্ষেত্রে টাইম কত লাগতো, মোট কাজ কত না তিরিশ, এইটাই হচ্ছে আমাদের মোট কাজ এখানে টোটাল ওয়ার্ক। এফিসিয়েন্সি কত না এক, তিরিশ বাই এক মানে তিরিশ দিন সময় লাগতো, থার্টি ডেজ, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ছবিতে তিন দিনে চারটে প্রিন্টার দ্বারা প্রিন্ট করে পেজ সংখ্যা দেখানো হয়েছে। আচ্ছা, শুক্রবার দিন সকল প্রিন্টার দ্বারা প্রিন্ট করা মোট পেজের সংখ্যা অপেক্ষা সোমবার সকল প্রিন্টার দ্বারা প্রিন্ট করা পেজের সংখ্যা হচ্ছে ফিফটি পার্সেন্ট বেশি। মানে এখানে শুক্রবার যতগুলো প্রিন্ট হবে মোট টোটাল যে প্রিন্ট হবে তার থেকে পনেরো পার্সেন্ট বেশি হচ্ছে কোথায় না সোমবারে হচ্ছে। সেক্ষেত্রে সোমবারের মোট কত প্রিন্ট হয়েছিল, তো দরকার কি আমার সবার আগে না আগে আমার শুক্রবারটা আমাকে টোটাল করতে হবে, ঠিক আছে। সাত পাঁচে বারো, আটে হচ্ছে আমি তিনটেকে যোগ করছি, এইটা এই চারটেকে যোগ করছি, এইটা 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 এইটা, হাতে আটে পনেরো পাঁচে কুড়ি শূন্য, হাতে রয়েছে আমাদের এখানে দুই, ঠিক আছে। আটে আটে ষোলো, ষোলো সাতে তেইশ, তেইশ নয় হচ্ছে বত্রিশ, বত্রিশ আর দুই হচ্ছে চৌত্রিশে চার, হাতে রয়েছে আমাদের তিন, চার আটে বত্রিশ আর তিনে কত হচ্ছে এখান থেকে পঁয়ত্রিশ, থ্রি ফাইভ ফোর জিরো, এটা হচ্ছে আমাদের টোটাল ফ্রাইডে। এখন বলছে একশো মানে পনেরো পার্সেন্ট বেশি, তার মানে কী হবে এটা একশো পনেরো বাই একশো বসবে এখান থেকে, এইখানে এখানে কাটে এখান থেকে পাঁচ দিয়ে কাটে পাচ্ছি তেইশ, পাঁচ দুগুণে দশ, দুই দিয়ে কাটে পাচ্ছি আমরা এখান থেকে ওয়ান সেভেন্টি সেভেন, সাত তেইশে গুণ করে পাচ্ছি এখান থেকে আমরা একশো একষট্টির এক, হাতে রয়েছে ষোলো, সাত তেইশ হচ্ছে একশো একষট্টি আর ষোলো মানে একশো সাতাত্তরের সাত, হাতে রয়েছে আমাদের সতেরো, তেইশ একে তেইশ, সতেরো কত না চল্লিশ হয়, four zero seven one, option A হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, পনেরো হাজার টাকাকে তিন বছরের জন্য প্রথম বছরে ফোর পার্সেন্ট, দ্বিতীয় বছরে ফাইভ পার্সেন্ট এবং তৃতীয় বছরে ছ পার্সেন্ট বার্ষিক হারে চক্রবৃদ্ধিতে ধার দেওয়া হয়। তিন বছরে চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করো। দেখো আমরা প্রতিটা পার্ট পার্ট করে করব। প্রথমে এই পনেরো হাজার টাকাটা, ঠিক আছে, প্রথম বছরে দেখো চার পার্সেন্ট হারে খাটছে, মানে চার বাই একশো করে দাও, কত পাচ্ছি এখান থেকে আমরা ছশো টাকা হচ্ছে সুদের পরিমাণ। এটা হয়ে গেল আমাদের ফার্স্ট ইয়ারে, ঠিক আছে। দেখো সেকেন্ড ইয়ারে কী হচ্ছে না এই টাকাটা আর এই টাকাটা যোগ হয়ে যাবে, কারণ সুদ আর আসল যোগ হয়ে কত হচ্ছে না পনেরো হাজার ছশো হচ্ছে। এখন হিসেব করবো আমরা এই টাকার ওপর ফাইভ পার্সেন্ট হারে হিসেব করবো, তো শূন্য শূন্য কেটে দাও এখান থেকে, পাঁচ ছক তিরিশের শূন্য, হাতে রয়েছে আমাদের তিন, পাঁচ পনেরো পঁচাত্তর, তিনে কত হচ্ছে এখান থেকে আটাত্তর, সাতশো আশি পাচ্ছি, ঠিক আছে। এটা আছে ইন্টারেস্ট একটা, আবার এটা সেটা যোগ করে দাও, থার্ড ইয়ারে গিয়ে হিসেবটা হবে, দেখো কী হচ্ছে এখান থেকে আট শূন্য, এখানে পাচ্ছি আমি ওয়ান সিক্স থ্রি। এখন এইটারও হিসেব করছি কোনটা আমরা দেখো ছ পার্সেন্ট হিসেব করছি, ছয় বাই একশো, শূন্য শূন্য তো কাটে এখান থেকে, ছ আসছে আটচল্লিশের আট, হাতে রয়েছে চার এখান থেকে, তিন ছয় আঠারো চারে বাইশের দুই, হাতে রয়েছে দুই, ছশো ছিয়ানব্বই হচ্ছে আটানব্বই, নশো বিরাশি পয়েন্ট এইট, এটাও একটা সুদের পরিমাণ। এই তিনটে সুদ আমি যোগ করব, করলে আমাদের answer nine eighty two point eight, seven eighty point zero আর হচ্ছে ছশো, ঠিক আছে। তাহলে এখানে পাচ্ছি আমি পয়েন্ট এইট, দুই পাচ্ছি এখান থেকে। আচ্ছা এখানে পাচ্ছি আমি আটে আটে ষোলো, ছয়, হাতে রয়েছে আমাদের এখানে এক, সাত ছয় তেরো, তেরো নয় বাইশ, একে হচ্ছে তেইশ, তেইশ বাষট্টি পয়েন্ট এইট, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, পঞ্চাশ জন স্টুডেন্টের একটা ক্লাসে তিরিশ জন বালিকা গড়ে অষ্টআশি নম্বর স্কোর করে। যদি ক্লাসের গড় নম্বর সেভেন্টি এইট হয় তাহলে বালকদের গড় নম্বর কত হবে? এটা বয়েজ, এটা হচ্ছে গার্লস, ঠিক আছে। আচ্ছা বালিকাদের গড় স্কোর কত না এখানে হচ্ছে অষ্টআশি। ক্লাসের ওভারঅল গড় বলছে এখানে কত না সেভেন্টি এইট, বয়েজদের গড়টা আমার জানা নেই। এখানে বালিকার সংখ্যা বলেছে কত না তিরিশ জন হচ্ছে বালিকা, তাহলে বালক কত হবে নিশ্চয়ই কুড়ি জন হবে, কারণ টোটাল কত না পঞ্চাশ বলেছিল, পঞ্চাশের মধ্যে থেকে তিরিশ জন হচ্ছে বালিকা, তাহলে কুড়ি জন বালক। রেশিও করলে পাচ্ছি এখান থেকে আমরা টু is to three. এখন এই পার থেকে এটা করো, দেখো অষ্টআশি থেকে আটাত্তর বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমি দশ, অ্যালিগেশন লাগাচ্ছি, ঠিক আছে। দেখো দুইটা হচ্ছে আমার এখানে দশ, দুইয়ের সাথে পাঁচ গুণ করলে হচ্ছে দশ, তার মানে এপারেও আমি একইভাবে পাঁচ গুণ করবো, তাহলে তিন ইন্টু পাঁচ কত হচ্ছে না পনেরো হবে, অর্থাৎ আমাকে এর মধ্যে বিয়োগ করে পনেরো আনতে হবে। এবার দেখো এই ক্ষেত্রে কিন্তু আমার এটা বড় হয়েছে, এটা হয়েছে আমার ছোট, তবে বিয়োগ করতে পেরেছি। এক্ষেত্রে কী হবে না মাঝেরটা হবে বড়, এটা হবে ছোট, অর্থাৎ আটাত্তর থেকে পনেরো বিয়োগ করলে আমাদের অ্যান্সার তেষট্টি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। অ্যালিগেশনের ক্ষেত্রে কী হয়, একটা থেকে তো মানে এই পার থেকে একটা বিয়োগ হয় আর একটা মাঝখান থেকে বিয়োগ হয়, তো সেক্ষেত্রে এটা বড় হলে এটা ছোট হবে। পরের প্রশ্ন, সতেরো এবং একটি অজ্ঞাত সংখ্যার মধ্য সমানুপাতি হলো যেখানে একান্ন, সেক্ষেত্রে অজ্ঞাত সংখ্যাটা কত? ধরলাম এখানে এক্স, সেক্ষেত্রে সেভেন্টিন ইন্টু এক্স তার রুট করলে পাচ্ছি এখান থেকে আমরা ফিফটি ওয়ান। তো সেভেন্টিন ইন্টু এক্স সমান সমান পাচ্ছি এখান থেকে কত না fifty one into fifty one, যেহেতু ফিফটি ওয়ানের স্কোয়ার বলছি মানে কি দুটো কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে আমরা তিন, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা তিন একে তিন, তিন পাঁচে পনেরো, মানে ওয়ান ফিফটি থ্রি হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি। পরের প্রশ্ন, ছবিতে বিভিন্ন স্কুলে বলছে, বিভিন্ন স্কুল মানে ওয়ান টু থ্রি ফোর স্কুলের নাম, ক্লাস টেন ইলেভেন এবং টুয়েলভে ফেল করা স্টুডেন্টের শতকরা দেখানো হয়েছে। স্কুল ওয়ান এবং স্কুল থ্রিতে প্রতি ক্লাসে ফেল করা স্টুডেন্টের গড়ের মধ্যে অন্তরটা আমাদের বার করতে হবে, ঠিক আছে। দেখো এটা সাত, এটা পাঁচ, এটা আট, কত হয় সাত পাঁচে বারো, আটে কুড়ি, তাহলে কুড়ি বাই তিন মানে কুড়ি বাই তিন হচ্ছে এখান থেকে অ্যাভারেজটা পেলাম। আর এখান থেকে পাচ্ছি কত আমি, কোনটা হচ্ছে এটা এক হলো, তিন মানে হচ্ছে এইটা, সেক্ষেত্রে পাবো কি আমি চার তিন তিন, মানে চার যোগ তিন যোগ তিন বাই তিন, চার তিনে সাত তিনে দশ, দশ বাই তিন। এখন বলছে এই গড়ের মধ্যে অন্তর, তাহলে কুড়ি বাই তিন থেকে যদি আমি দশ বাই তিন বিয়োগ করে দিই তাহলে পাচ্ছি এখান থেকে আমরা দশ বাই তিন, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা বৃত্তাকার ডিস্কের ওজন এটির ব্যাসার্ধের বর্গ এবং এটির চওড়ার গুণফলের সাথে সমানুপাতি, সরল সমানুপাতি। অর্থাৎ আমি ধরলাম এখানে ওয়েট, ডাব্লু হচ্ছে ওয়েট প্রপোর্শনাল টু ব্যাসার্ধের বর্গ মানে আর স্কোয়ার এবং এদের ব্রেথ বা প্রস্থ ধরলাম আমি বি, তাদের গুণফলের সাথে সরল সমানুপাতি। দুটো একই প্রকৃতির ডিস্কের চওড়ার অনুপাত এত, প্রথমটার ওজন দ্বিতীয়টা বলছে চার গুণ, সেক্ষেত্রে ব্যাসার্ধের অনুপাত কত হবে? তার মানে দেখো দুখানা বলেছে এখানে, অর্থাৎ আমি বলতে পারি এইরকম বলতে পারি কি W one by W two সমান সমান R one square by R two square into B one by হচ্ছে বি টু, যেখানে R one B one W one হচ্ছে প্রথমটার আর W two R two B two হচ্ছে দ্বিতীয়টার, ঠিক আছে। এখন দেখো বলে দিয়েছে কি না প্রথমটার ওজন দ্বিতীয়টার চার গুণ, তাহলে এখান থেকে আমি দেখো ফোর ডাব্লু টু বসিয়ে দিচ্ছি ডাব্লু ওয়ানের জায়গায়, এটা যেরকম আছে থাক। এবার দেখো এখানে বলেছে কি R one square R two স্কোয়ারটা যেরকম আছে থাক, এখানে কিন্তু বলেছে ডিস্কের চওড়ার অনুপাত কত না ষোলো is to নয়, মানে এটা হচ্ছে আমাদের এখানে ষোলো is to নয়, তাহলে এখান থেকে ডাব্লু টু কেটে গেল, চার দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে চার, সেক্ষেত্রে R one square is to R two square কত পাচ্ছি আমি এখান থেকে নয় is to চার, অর্থাৎ R one is to R two হচ্ছে থ্রি is to two হচ্ছে আমার এখানে রিকোয়ার্ড অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। দুটো একই প্রকৃতির জন্য আমরা কী করলাম এখানে কনস্ট্যান্ট পার্টটা বাদ দিলাম, দিয়ে আমি শুধুমাত্র রেশিও করে দিলাম এদের। পরের প্রশ্ন দেখো সরল করতে বলছে এখান থেকে ছয় থেকে তিন বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমি তিন, আঠেরোকে তিন দিয়ে ভাগ করে পাচ্ছি এখান থেকে আমরা ছয়, ছয় থেকে তিন বিয়োগ করা মানে এখানে পাচ্ছি আমরা তিন, ছয়কে তিন দিয়ে ভাগ করে পাচ্ছি এখান থেকে আমরা দুই, তাহলে বারো ইন্টু দুই প্লাস হচ্ছে ছয়, চব্বিশ ছয় হচ্ছে তিরিশ, থার্টি হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন আর লাস্ট অঙ্ক এটা, একটা নির্দিষ্ট সংখ্যক কিছু ব্যক্তি একটা কাজ ষাট দিনে করতে পারে, যদি আরও আটজন ব্যক্তিকে ডাকা হয় তবে কাজটা এমনি সময় অপেক্ষা দশ দিন কম সময় শেষ হয়। শুরুতে ব্যক্তি সংখ্যা কত ছিল? আমি ধরলাম এখানে শুরুতে ছিল এম জন লোক, এম জন লোক ষাট দিনে একটা কাজ করতে পারে, যদি আরও আটজন আসে অর্থাৎ এম প্লাস এইট হয়, সেক্ষেত্রে সময়টা ষাট থেকে দশ কমে যাবে অর্থাৎ পঞ্চাশ হয়ে যাবে।
পঞ্চাশ মানে এখানে পাচ্ছি আমি সিক্স এম, এখানে পাচ্ছি আমি five into M plus eight, অর্থাৎ এখান থেকে এম এর মানটা পাচ্ছি এখান থেকে আমি চল্লিশ পাচ্ছি। চল্লিশ মানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। শুরুতে বৃত্তি সংখ্যা কত ছিল না, চল্লিশ জন ছিল, ঠিক আছে, সোজা অঙ্ক ছিল এটা। এম ওয়ান ডি ওয়ান সমান সমান M two D two, M one D one সমান সমান এম টু ডি টু, এই হচ্ছে ফর্মুলা। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাস ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে সাহায্য করে পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।